দেখা দিলে সেটাকে মোকাবেলা করা এবং সেটাকে দূর করা, এটাই আমাদের লক্ষ্য। সেই লক্ষ্য নিয়েই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। আমাদের ইতিমধ্যে আমরা যে সাইক্লোন শেল্টারগুলি তৈরি করছি সেগুলি মাল্টিপারপাস, প্রত্যেকটা এলাকায়। সেখানে যেমন শুধু সাইক্লোন শেল্টার বানিয়ে বসে থাকবো না, সেখানে স্কুল হতে পারে, অফিস হতে পারে বা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ব্যবহার হবে। আর যখন সাইক্লোন হবে তখন সেখানে মানুষকে শেল্টার দেওয়া হবে। এবারে যখন আমফান নামে ঘূর্ণিঝড় এলো, আমরা 24 লক্ষ মানুষকে তার ঘর বাড়ি থেকে নিয়ে এসে তাকে আমরা সেখানে শেল্টার দিয়েছি। বোধহয় এত মানুষ কোনো দেশ বোধহয় এভাবে পারবে না, কিন্তু বাংলাদেশ পেরেছে। আমরা পারি। জাতির পিতার নেতৃত্বে আমরা এদেশের স্বাধীনতা এনেছি, মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করে। কাজে আমরা অবশ্যই সেই বিজয় আমরা অর্জন করতে পারবো। আপনারা জানেন যে 2019 সালের জুলাই মাসে ঢাকায় গ্লোবাল কমিশন অন অ্যাডাপ্টেশন এই সভায় জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুন তিনি দুর্যোগ প্রতিরোধে বাংলাদেশের সাফল্যের স্বীকৃতি স্বরূপ বিশ্ব অভিযোজন কেন্দ্র ঢাকা অফিস স্থাপনের ঘোষণা দেন। সেই প্রেক্ষিতে গত মাসে গ্লোবাল অ্যাডাপ্টেশন সেন্টারের কার্যালয় আমরা স্থাপন করেছি। কারণ আমরাই একটা বলবো দৃষ্টান্ত দেখাতে পেরেছি আন্তর্জাতিকভাবে। কাজেই সেদিক থেকে আজকে আন্তর্জাতিক শুধু স্বীকৃতি না, বাংলাদেশ পথ দেখাতে পারছে যে কিভাবে এই দুর্যোগ মোকাবেলা করা যায় এবং মানুষকে সাথে নিয়ে কিভাবে করতে হবে সেটাও আমরা করে যাচ্ছি। আর সেই সাথে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের জন্য যে প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকিতে যে দেশগুলি, তাদের বাংলাদেশ একটা। কারণ জলবায়ু পরিবর্তনে বিশেষ করে ছোট ছোট আইল্যান্ড যেগুলি আছে, দ্বীপাঞ্চল, অনেক দেশ আছে হয়তো যদি একটু সাগরে পানি বেড়ে যায় সেসব দেশগুলি একেবারে বিলুপ্ত হয়ে যাবে। আবার আমাদের উপকূলীয় অঞ্চল, এই অঞ্চলটাও বসতি ক্ষতিগ্রস্ত হবে। তাহলে এই মানুষগুলি যাবে কোথায়, তাদের জায়গা কোথায় হবে? কাজে এগুলো আমাদের মোকাবেলা করার পদক্ষেপ এখন থেকে নিতে হবে এবং আমরা তা নিয়ে যাচ্ছি। কাজে আমরা ইতিমধ্যেই আমাদের দুর্যোগ মোকাবেলার জন্য ইমার্জেন্সি অপারেশন সেন্টার প্রতিষ্ঠার কাজও আমরা শুরু করেছি, যাতে যে কোনো দুর্যোগ আসলেই সেখান থেকে আমরা যেন আমাদের কার্যক্রম পরিচালনা করতে পারি, সেই পদক্ষেপ আমরা নিচ্ছি। আমাদের তৃণমূল পর্যায়ে কার্যকর দ্রুততার সঙ্গে সকলের সমন্বয়ে পূর্ব সতর্কীকরণ ও দুর্যোগ সম্পর্কিত তথ্য সকলকে অবহিত করার জন্য জাতীয় দুর্যোগ সাড়াদান সমন্বয় কেন্দ্র NDRCC স্থাপন করা হয়েছে এবং সচেতনমূলক কর্মসূচির আওতায় ভূমিকম্প, ঘূর্ণিঝড়, অগ্নিকাণ্ড সংক্রান্ত প্রস্তুতিমূলক মহড়া দিয়ে আমাদের যারা ভলান্টিয়ার তাদেরও যেমন মানে ট্রেনিং হবে, পাশাপাশি সকল মানুষকেই কিন্তু এই দুর্যোগ কিভাবে মোকাবেলা করা যেতে পারে সে ব্যাপারেও সচেতনতা সৃষ্টি করতে হবে। সেই ক্ষেত্রে আমি আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়কে একটু বলবো যে কিভাবে এই দুর্যোগ মোকাবেলা করা যায়, কিভাবে মানুষ নিজেকে সুরক্ষিত রাখতে পারে, এর উপর আমাদের টেলিভিশন, রেডিও, বিশেষ করে রেডিওটা মানুষ বেশি শোনে, রেডিওর মাধ্যমে এটার একটা নিয়মিত প্রচার এবং কিছু কিছু প্রদর্শনী এটা একান্ত দরকার। বিশেষ করে স্কুল থেকেই, বাচ্চাকাল থেকেই আমাদের ছেলে মেয়েদেরকে এই শিক্ষাটা দিতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানেও এই শিক্ষাটা দিতে হবে। সেই ব্যবস্থাটাও আমরা নিচ্ছি এবং আমাদের তা নিতে হবে। যাক, আমি আর সময় না নিয়ে এটুকু বলবো যে দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশ আজকে সারা বিশ্বে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। আর আমাদের যে অভিজ্ঞতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছ থেকে আমরা সেটা পেয়েছিলাম, আর সেই অভিজ্ঞতা কাজে লাগিয়েই আমরা আজকে কাজ করে যাচ্ছি। তো আমি আশা করি যে দুর্যোগ যে কোনো অবস্থা আমরা মোকাবেলা করতে পারবো এবং বাঙালি পারে, বাংলাদেশের মানুষ পারে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমরা জাতির পিতা আদর্শ নিয়েই চলি, কাজী তিনি আমাদেরকে যে পথ দেখিয়ে গেছেন সেই পথ দেখেই আমরা এই প্রাকৃতিক দুর্যোগ থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত করব। আজকে খুব দুঃখ লাগছে আমার যে আমি আপনাদের মাঝে থাকতে পারলাম না। আমাদের বরগুনার এক বোন যে বক্তৃতা দিলেন, আমি কিন্তু বরগুনার সংসদ সদস্য ছিলাম, নির্বাচিত হয়েছিলাম, কাজে বরগুনা কিন্তু আমার নিজের জায়গা। তাছাড়া গাইবান্ধায় আমি প্রতি বন্যায় যখন আমি বিরোধী দলে ছিলাম তখন আমি যেতাম, ওই এলাকার মানুষ যেমন দরিদ্র ছিল তেমনি খুব কষ্টের মধ্যে ছিল। ঠিক এভাবে আমাদের বিভিন্ন এক একটা এলাকায় এক এক ধরনের দুর্যোগ আছে, কিন্তু সেইগুলি থেকে আমাদের ওই সকল অঞ্চলের মানুষকে কিভাবে মুক্তি দেওয়া যায়, কিভাবে তারা ভালোভাবে বাঁচতে পারে, আমরা কিন্তু সেই ব্যবস্থা নিচ্ছি। এবং আমাদের উন্নয়নটা সমগ্র বাংলাদেশ ব্যাপী। এই দক্ষিণ অঞ্চল অবহেলিত, বিভিন্ন এলাকায় অবহেলিত সব এলাকায় কিন্তু এখন উন্নয়নের ছোঁয়া লাগছে। আর জাতির পিতার জন্ম শতবার্ষিকীতে এটা আমাদের সিদ্ধান্ত যে একটি মানুষও ভূমিহীন থাকবে না, গৃহহীন থাকবে না। আমরা জানি যে এবার বন্যাটা খুব ব্যাপকভাবে আমাদের নদী ভাঙন সৃষ্টি করেছে। এই নদী ভাঙনের কারণে বহু মানুষ গৃহহারা হয়ে গেছে, কিন্তু এটা আমাদের নির্দেশ রয়েছে যে যারা গৃহহারা প্রত্যেককে ঘর তৈরি করে দিতে হবে। যাদের ভিটামাটি নাই, চলে গেছে, তাদের জমি কিনে ঘর তৈরি আমরা করে দেব। কারণ একটা মানুষও বাংলাদেশে গৃহহারা থাকবে না। মুজিব বর্ষের অন্য অনুষ্ঠান আমরা করতে পারলাম না, কিন্তু মানুষের সেবা করা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, চিকিৎসা সেবার জন্য যেমন আমরা কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে 30 প্রকার বিনামূল্যে ঔষধ দিয়ে যাচ্ছি, আমরা ডিজিটাল বাংলাদেশ করেছি। আজকে ডিজিটাল বাংলাদেশ করেছি বলে আজ আপনাদের সঙ্গে অন্তত সেই দূরে বসেও আপনাদের দেখতে পাচ্ছি, কথা শুনতে পাচ্ছি। এবারে সারা বাংলাদেশে এখন সেই ডিজিটাল বাংলাদেশ এবং এই ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস বা যে কোনো আবহাওয়া পূর্বাভাস সরাসরি মানুষ পাচ্ছে। মোবাইল ফোন এক সময় কারো হাতে ছিল না, 96 সালে সেটা আমরা উন্মুক্ত করে দিই, একেবারে প্রত্যেকের হাতে হাতে মোবাইল ফোন। আমরা ডিজিটাল সেন্টার সারা বাংলাদেশে তৈরি করে দিয়েছি, সেখান থেকে মানুষ সেবা নিতে পারছেন। অর্থাৎ আমরা স্যাটেলাইট বঙ্গবন্ধু 1 উৎক্ষেপণ করেছি, দ্বিতীয়টাও আমরা করব। ঠিক এভাবে দুর্যোগের পূর্বাভাস থেকে শুরু করে তাদেরকে সুরক্ষিত করার সব রকমের পদক্ষেপ কিন্তু আওয়ামী লীগ সরকার নিয়েছে এবং এটা আমাদের অব্যাহত থাকবে এবং ভবিষ্যতে সকলে এটা অনুসরণ করে যাবেন। একথা বলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং আজকের এই অনুষ্ঠানের আয়োজক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এবং সকল দুর্যোগ ব্যবস্থা কর্মী, আমাদের স্বেচ্ছাসেবক বৃন্দ এবং মানবিক সহায়তা সংগঠন এবং অন্যান্য সহযোগী ব্যক্তি ও প্রতিষ্ঠান এবং আন্তর্জাতিক সংস্থা সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং দীর্ঘ সময় ধরে আমার বক্তব্য শোনার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।